আপনাদেরকে দেখাবো আজকে গরুর মাংস রেসিপি কী করে বানানো হয়। রেসিপিটা দেখুন। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি কড়াই। মশলাগুলো সবগুলো বানানো হয়ে গেছে, মশলা সব রেডি হয়ে আছে। সব মশলাগুলো আমি এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালোভাবে দিয়ে দিতে হবে যেন হাতের মধ্যে তেলের ছিটি না লাগে। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ক্যাপসিকাম, কাটা রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলা। সব মশলা রেডি করাই ছিল, আদা, রসুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে মিক্স করতে হবে যেন তলাতে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন আমি অনেকটাই মশলাটা ভালোভাবে কষাবো। মাংসটা ধুয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেব। মাংস দেওয়া হয়ে গেছে। মাংসটাকে ভালো করে কষতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ। মাংসটা কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ঢাকনা। ভালোভাবে দেখতে হবে ঢাকনা খুলে যে মাংসটা লেগে যাচ্ছে নাকি। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আবার ঢাকনাটা ঢেকে দিলাম। আবার ভালো করে কষাতে হবে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটাকে ভালো করে নেড়ে নেড়ে কষাতেই থাকতে হবে যেন তলাতে লেগে না যায়। ঢাকনাটা তুললাম, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেব জল। জল দেওয়া হয়ে গেছে।
জলটা পরিমাণ মতো দিতে হবে। এবার আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার মাংস রান্না খুব সুন্দর কালারও এসছে। আপনাদেরকে এবার দেখাবো একটা হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট।